হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের তুলা রাশি, তাদের আগস্ট মাস কেমন যাবে। সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিজীবীদের সময় একটু খারাপ যাবে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায় লাভের খবর আসতে পারে। বাইরের লোকের জন্য প্রেমের সম্পর্কে বিবাদ। প্রিয়জনের কাছে অপমানিত হতে পারেন। অপরের কাছ থেকে ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে। বিবাহ নিয়ে আলোচনা। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ। অতিরিক্ত রাগ বিপদ ঘটাতে পারে। চাকরি স্থানে কোনো বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন। মাসের মধ্যভাগে সকলের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। প্রথম দিকে চিন্তা কম থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারবেন। জীবিকার ক্ষেত্র খুব খারাপ। মানসিক চাপ বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা তেইশ। শুভ দিক উত্তর পশ্চিম দিক। শুভ রত্ন হিরে। শুভ রং সাদা।